সাত সেপ্টেম্বর চন্দ্রগ্রহণের পর দুই হাজার পঁচিশের মহালয়ার দিন সূর্যগ্রহনের সময়কাল দেখে নিন এবং মহালয়ার দিন বিশেষ কিছু টোটকা জানাবো এই ভিডিওতে। ওম সাই রাম। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার shreeghosh। আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা রইল। দুই হাজার পঁচিশ সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণের পনেরো দিন পরই আসছে সূর্যগ্রহণ। সেই দিনই পিতৃপক্ষের অবসান। একুশে সেপ্টেম্বর পড়েছে মহালয়া, আর এই মহালয়ার দিনেই রয়েছে সূর্যগ্রহণ। বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ পড়ছে পিতৃপক্ষের অবসানের দিন মহালয়ার দিনে। কখন রয়েছে এই গ্রহণ দেখা যাক। একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালের সূর্যগ্রহণ হল বছরের শেষ সূর্যগ্রহণ। তবে ভারতে এই গ্রহণ দেখা যাবে না। পিতৃতর্পণের দিনে এই গ্রহণ ভারতীয় সময় অনুসারে রাতে হবে। ফলত মহালয়ার দিন রাতে হবে সূর্যগ্রহণ। একুশে সেপ্টেম্বর রাত এগারোটা থেকে শুরু হবে সূর্যগ্রহণ। দুই হাজার পঁচিশ সালের এই সূর্যগ্রহণ দুর্গাপুজোর আগে সংগঠিত হতে চলেছে। আর এই গ্রহণ মহালয়ার দিন রাত এগারোটায় শুরু হয়ে শেষ হবে মধ্যরাত পার করে রাত তিনটে তেইশ মিনিটে। দুই হাজার পঁচিশ সালের দ্বিতীয় সূর্যগ্রহণের রাত পার হতেই বাইশে সেপ্টেম্বর থেকে শুরু হবে নবরাত্রি, আর তারপরই আসবে দুর্গাপুজো। দুই হাজার পঁচিশ সালের দুর্গাপুজো শুরু আঠাশে সেপ্টেম্বর থেকে। দশমী পড়েছে দুই অক্টোবর। আসুন জেনে নিই মহালয়ার দিন করণীয় বিশেষ কিছু টোটকা। এই দিন কিছু টোটকা মেনে চললে আমরা আমাদের ভাগ্যের হাল ফেরাতে পারি। কিছু বিশেষ টোটকা রয়েছে যা মেনে চলতে পারলে খুবই উপকার পাওয়া যায়। আবার এমন কিছু কাজ রয়েছে যা এই দিন একেবারেই করা উচিত নয়। দেখে নেব সেই টোটকাগুলো। এক, মহালয়ার দিন যদি সম্ভব হয় তাহলে বাড়িতে পাঁচজন কিংবা সাতজন পুরোহিত সেবা করুন। এছাড়া বাড়িতে শিশুদের খাবার খাওয়াতে পারেন, সেটাও শুভ বলে মানা হয়। দুই, এই দিন যে কোনো পশু পাখিকে খাবার খাওয়ানো খুব শুভ। তিন, মহালয়ার দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে একটা তামার ঘটিতে কাঁচা দুধ, কালো তিল, আতপ চাল, সাদা ফুল এবং গঙ্গাজল মিশিয়ে বাড়ির কোনো ফাঁকা জায়গায় ঢেলে দিন। এই কাজটা কোনো জলাশয়েও করা যেতে পারে। চার, মহালয়ার দিন কোনো অসহায় মানুষকে তাঁর উপকারে লাগে এমন জিনিস দান করুন। পাঁচ, মহালয়ার দিন বাড়ির অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন। মহালয়ার দিন কি কাজ করতে নেই? এক, এই দিন ভুল করেও চুল, দাড়ি এবং নখ কাটতে নেই। দুই, এই দিন কাউকে কিছু ধার দেবেন না। তিন, এই দিন বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ করবেন না। চার, যদি নতুন কিছু কেনাকাটা করার প্রয়োজন থাকে, যেমন বাড়ি, গাড়ি, তাহলে এই দিন কিনবেন না। পাঁচ, বাড়িতে কোনো ভিখারি যদি এই দিন আসে তাহলে কোনো মতেই তাকে খালি হাতে ফেরাবেন না। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক ও শেয়ার করবেন। সাবস্ক্রাইব।
করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে এই চ্যানেলে। ধন্যবাদ।